নমস্কার বন্ধুরা, prayagraj mahakumbhe পাঁচ মহাসাধুর চলো জেনে নেওয়া যাক তাদের চরিত্র বিবরণ। পাঁচ মহাসাধুর নাম শুনে আপনার শরীরে লোম খাড়া হয়ে যাবে, কাঁটা হয়ে যাবে। পাঁচ মহাসাধু কোন পাঁচ মহাসাধু, চলো জেনে নেওয়া যাক। পাঁচ মহাসাধুর চরিত্র বিবরণ শুনে আপনার চমকে যাবেন। প্রথমে শোনা যাক পাঁচ মহাসাধুর হচ্ছে, এক নাম্বার হচ্ছে কে? ছোটে বাবা। তার চার ফুট হাইট, পঁয়ত্রিশ ষাট বছর হয়েছে। তিনি আজীবন স্নান নাহান করবে না বলে সংকল্প করেছে সেই ছোট্টে বাবা। তাকে দেখার জন্য দেশ বিদেশ থেকে বহু ভক্ত পুণ্যার্থী আসে। দ্বিতীয় হচ্ছে আনাজ বাবা। আনাজ বাবার দিব্য চমৎকার, তার সে ছ বছর ধরে মাথার উপরে ধান, গম, ভুট্টা, ছোলা তিনি চাষ করছেন। দিব্যতার চমৎকার। তৃতীয় হচ্ছে হচ্ছে রাধেজি বাবা। তার বাঁ হাতকে ন বছর ধরে উপর করে রেখেছে। ন বছর উপর করার ফলে তার যে নখ নখ সে বাঘের নখের থেকেও বড় বড় হয়ে গেছে। যতক্ষণ না হিন্দু ভারত হিন্দু রাষ্ট্র হয় ততক্ষণ তিনি হাতকে নিচে করবে না। এই হচ্ছে রাধে বাবার দিব্য চমৎকার। চতুর্থ হচ্ছে আপনার চাবিওয়ালা বাবা। সেই চাবিওয়ালা বাবা ভগবান বিষ্ণু দশ অবতার কল্কি অবতার রূপ ধারণ করে অসুররাকে সংহার করবেন, তখন সেই চাবির প্রয়োজন আছে। সেই চাবি চাবিওয়ালা বাবা ভগবান বিষ্ণু দশ অবতার কল্কি অবতারে তার হাতে দেবেন, এই তিনি সংকল্প করেছেন চাবিওয়ালা বাবা। পঞ্চম হচ্ছে রুদ্রাক্ষধারী বাবা। তার মাথায় পঁয়তাল্লিশ কিলো রুদ্রাক্ষ এনি টাইম থাকে, কিন্তু এই মহাকুম্ভে দেখা যায়, তারপরে কোথা চলে যায় আর কোনো তার পাত্তা পাওয়া যায় নাই। পঁয়তাল্লিশ কিলো সাধারণ মানুষের যদি মাথায় থাকে তো তার ঘাড় মটকে যাবে, হসপিটালে ভর্তি হবে। কিন্তু এই নাগা বাবা হসপিটালে পায়েও রাখে না। এই দিব্য চমৎকার অলৌকিক শক্তি নাগা বাবার।
এই পাঁচ দিব্য নাগা বাবার দিব্য চমৎকার, শত শত প্রণাম। আমার।
कल्पवास और अमृत बूंद सनातनियों का नाज।